অনেক মজার একটা ভর্তা বানিয়েছিলাম আজকে, খুবই মজার, খুবই লোভনীয়। অনেকে হয়তো এটা চিনে থাকবেন, আবার অনেকে হয়তো চেনেন না। কারো কারো খুবই প্রিয়, আবার কেউ হয়তো কখনো খাননি। এটা হচ্ছে ওল ভর্তা। ভর্তাটা করার জন্য ওল নিয়েছিলাম, যেটাকে ওল কচু বলে। এই বর্ষায় কিন্তু এই ওলটা পাওয়া যায় বাজারে, বাকি অন্য কোনো সময় বছরের কিন্তু এটা পাওয়া যায় না। তো ওলের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে আমি স্লাইস করে নিব। যেহেতু ওলটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই পাতলা পাতলা স্লাইস করে প্রেশার কুকারে জাস্ট দুইটা সিজ দিয়ে নেব। চটপট সিদ্ধ হয়ে যাবে। দেখেন মাশাল্লাহ কত সুন্দর কালার। কালার দেখেই কিন্তু খুবই সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক মজার। অনেক জায়গায় এটা এটা দিয়ে কিন্তু মাছ বা মাংস দিয়ে ওল দিয়ে তরকারি রান্না করে খাই, তবে আমরা কিন্তু এটার ভর্তাটাই বেশি পছন্দ করি। ভর্তাটা কিন্তু অনেক মজার, গরম গরম ভাতের সাথে। আর আরেক প্যানে নিয়েছিলাম রসুন কুচি আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। কাঁচা পেঁয়াজ দিয়েও ওল ভর্তাটা অনেক বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু একদিনে খাওয়া যায় না, মানে একটু বেশি করে করে যদি ফ্রিজে রাখা যায় সেই ক্ষেত্রে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাই কিন্তু একটু পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। তাছাড়া কাঁচা পেঁয়াজ দিয়েও খাওয়া যায়, অনেক ভালো লাগে। হালকা করে একটু ভেজে নিব। সরিষার তেল দিয়ে আমি সবগুলা ভেজে নিয়েছি। তারপর চুলাটা বন্ধ করে দিব। আর ওলটা আমার সিদ্ধ হয়ে গেছে। দুইটা সিজ দেওয়াতেই একদম কিন্তু মোমের মতো গলে নরম হয়ে গেছে। ভর্তাটা আমি আজকে পাটায় করব। পাটায় আমি দেড় চা দেড় চা চামচের মতো নিয়ে নিয়েছি সরিষা। আমার হাতের কাছে সাদা সরিষা ছিল, তাই আমি এটা নিয়েছি। কালো সরিষাও এখানে ব্যবহার করা যাবে। খুব ভালোভাবে সরিষাটা আমি বেটে নিব। তারপরে কাঁচামরিচটা দিব। কাঁচামরিচের ভিতর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে কাঁচামরিচটাও আমি বেটে নিব। আর রসুন পেঁয়াজ আসলে তেমন একটা মিহি করার কোনোই প্রয়োজন নাই, আধা ভাঙা করে নিলেই হবে। আর ওলটাও একদমই নরম হয়ে গেছে, রসুন পেঁয়াজও একদমই নরম হয়ে গেছে। জাস্ট একটু মিক্সড করে নিব। ভর্তাটা কিন্তু অসম্ভব মজা লাগে, যারা খেয়েছেন আপনারা জানেন, আবার অনেকে হয়তো ওল চেনেনই না। তো যাই হোক, যারা চেনেন বা যারা খেয়েছেন তারা তো জানেন এটার স্বাদ কতটুকু, আর যারা খাননি অবশ্যই তারা একবার ট্রাই করবেন। আশা করি অনেক ভালো লাগবে যারা ভর্তা পছন্দ করেন। সবগুলো একটু মিশিয়ে নিলাম। এরপর আবার খানিকটা একটু সরিষার তেল দিব, দিব এক ফালি লেবুর রস। অনেকে গলা ধরার চিন্তা করেন, তো লেবুর রসটা দিলে গলা ধরা একদমই গলা ধরবে না, এমনিতেও ভালো ওল হলে গলা ধরে না। আর যেহেতু ঝাল ঝাল ভর্তা খাবো তাই একটু চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি। বাস আমার ভর্তাটা একদম রেডি। অনেক মজার ভর্তা, অনেক মজা, আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আশা করি সবার ভালো লেগেছে। আজকের মতো আল্লাহ হাফেজ।